আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইনাল হামদুলিল্লাহ والصلاه ওয়া সালামু আলা রাসূলিল্লাহু মা বা'দ আল আরাফ ইসলামিক ব্যাংক নিবেদিত বরকতময় মাহের Ramadan অনুষ্ঠানটি পাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল স্পন্সরশিপ করেছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটাল স্টুডেন্ট অনুষ্ঠানটি দেশি বিদেশি যে যেখানে বসে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি মাহের Ramadan এর বরকতময় সালাম ও শুভেচ্ছা সম্মানিত দর্শক আমরা অনুষ্ঠানটি মেসেজ অব হলি হোলি কোরআনের পথ ধরে বরকতময় মাহে রামাদানে আমরা কতখানি বরকত এলেমের দিক থেকে অর্জন করতে পারলাম সেটার একটা এপিসোড চলবে আজকের এই অনুষ্ঠানে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সকলে মন দিয়ে দেখার জন্য আমাদের শিশুদের প্রেজেন্টেশন উপস্থাপন এবং আমাদের সম্প্রতি বিচারক কমেন্ট দেখার জন্য অপেক্ষা দর্শক শুরুতেই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাতের মাধ্যমে আমরা অনুষ্ঠান শুরু করব أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وَالسَّمَاءَ بَنَيْنَاهَا بِأَيْدِي وَإِنَّا لَمُوسِعُونَ وَالْأَرْضَ فَرَشْنَاهَا فَنِعْمَ الْمَاهِدُونَ وَمِنْ كُلِّ شَيْءٍ خَلَقَنَا زَوْجَيْنِ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ فَفِرُّوا إِلَى اللَّهِ ۗ <تصفيق> <سؤال> <تصفيق> اني لكم منه نذير مبين <applause> ولا تجعلوا مع الله الها اخر <تصفيق> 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 اني لكم منه نذير مبين <applause> كَذَلِكَ مَا أَتَى الَّذِينَ مِن قَبْلِهِم مِّن رَّسُولٍ إِلَّا قَالُوا سَاحِرٌ إِلَّا قَالُوا سَاحِرٌ أَوْ مَجْنُونَ أَتَوَاصَوْا بِهِ بَلْ هُمْ قَوْمٌ طَاغُونَ فتول عنهم فما انت بملوم وذكر فان الذكرى تنفع المؤمنين وما خلقت الجن والانس الا ليعبدون মেধাবীদের মেধা সন্ধানে আমরা বের হয়েছিলাম এবং ট্যালেন্ট হান্টিং এ যাদেরকে আমরা সিলেকশন করতে পেরেছি তাদের মধ্যে একজাট মেধাবী সেখান থেকে বাছাই করা আলহেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসা গুলশান ক্যাম্পাসের তিন শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আছে আমার সামনে আবদুল্লাহ মারজুক সাথে রয়েছে আলহেরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার হিজ বিভাগের ছাত্র তাহমিদ হাসান এবং সাথে আছে আমাদের তৃতীয় বন্ধু আবদুল্লাহ দর্শক আমার সাথে রয়েছেন বাংলাদেশের পাকবু এবং বিগ্রু এবং হাফেজ কোরআন উফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত সকল প্রতিযোগিতায় যিনি সম্মানিত বিচারক মন্ডলের দায়িত্ব পালন করেন এবং পরপর প্রায় বিশটা জেলার বিচারকের দায়িত্ব যিনি পালন করেছেন ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহুল্লাহ সুপ্রিয়া আলমিন প্রিয় দর্শক আমরা আমাদের অনুষ্ঠানের বরপতময় মাহানের এই আসরে আমাদের ছোট্ট সোনামণিদের সামনে নিয়ে আমাদের সম্মানিত প্রাগ্য বিদ্য বিচারক হাফেজ শাকিল আহমদ ওস্তাদের কাছ থেকে আমরা কমেন্ট শুনবো তার আগে আমরা জানতে চাইব আমাদের এই শিশুরা মেসেজ অব দ্য হলি কোরআনের অনুষ্ঠানের একজন সিলেক্টেড পার্সন হিসেবে সিলেক্টেড ক্যান্ডিডেট হিসেবে কম্পিটিটর হিসেবে আপনার প্রতিযোগিতার প্রস্তুতি আজকে এই মুহূর্তে কেমন আপনার কেমন আছেন আলহামদুলিল্লাহ জুমালয় যা জন্য আপনাদের আত্মবিশ্বাসটা কেমন আছে আমি এখনই প্রশ্ন করব আপনাদেরকে এক এক করে মা গ্রন্থ কোরআন থেকে সবগুলোর জবাব কি আপনারা দেওয়ার জন্য প্রস্তুত আছেন দর্শক আমরা এখনি আমরা চূড়ান্ত পর্যায়ে বাছাইয়ের আগে আজকের এই এপিসোডে আমরা আলহার ইন্টারন্যাশনাল মাদ্রাসার শিক্ষার্থী আব্দুল্লাহ মারজুকের কাছে আসব আব্দুল্লাহ মারজুক আপনি আমাকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিবেন লাত মানাত উজ্জা এবং বিভিন্ন নামের মূর্তিদেরকে নিয়ে যখন নগ্নভাবে করা পূজা করা সেই দেবতাদেরকে যারা শিখ করছে সেই দেবতাদেরকে মুসলিমদের অন্তরে কষ্ট লাগবে ইসলাম ধর্ম এত চমৎকার ধর্ম এত সুন্দর সামাজিক ও শালীন ধর্ম যে ওই দেবতাদেরকে গালি দিতে ইসলাম নিষেধ করেছে আমি কোরআনে পেয়েছি বাট আপনি কি আপনার স্টাডি লাইফে মেসেজ অফ দা होली কোরআনের মেসেজ স্টাডি কো আপনি কি পেয়েছেন যে দেবতাদের গালি দেওয়া যাবে না অথচ তারা কি এস্টাবলিশ করছে জি দেবতাদের কি গালি দেওয়া যাবে না কারণ যারা দেবতার উপাসনা করে তাদের অন্তরে কষ্ট লাগবে মানুষের অন্তরে কষ্ট দিতে ইসলাম নিষেধ করেছে ইসলাম এতটাই সামাজিক এতটাই শালীন এতটাই সাম্প্রদায়িক সম্প্রীতি সম্পন্ন ইসলাম বা ধর্ম প্রমাণ করেছে

সৎ চরিত্রতা প্রতিষ্ঠা করার জন্য আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি ঠিক এরপর ধরে আমরা আল্লাহ কোরআন থেকে সুন্দর চরিত্রটা কিভাবে আমরা অ্যাভেল করতে পারি এটা জানতে চাই তোমার কাছ থেকে সুন্দর আচরণ কিভাবে করতে হয় এবং দুর্ব্যবহার করা যাবে না জাস্ট এই বিষয়টা তুমি আমাকে কোরআন থেকে বলো সুরা বাকারা ভার্স নাম্বার 197 আর কোন সুরা সুরা নিসা ভার্স নাম্বার 128 আর কোন সুরা প্লিজ আর কোন সুরা খুবই চমৎকার খুবই চমৎকার অথেন্টিক সোর্স তুমি স্পষ্ট বলে দিয়েছ জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে তোমার জন্য আল্লাহ তালা বারাকা অপেক্ষা করছে এবং আল্লাহ রাবুল আলমিন তোমাকে এলমি দিন বরকত দান করুক কি বন্ধু তুমি তামিদ হাসান যাবে তোমাকে আমার আরেকটা জানার বিষয় হচ্ছে জান্নাত এবং জাহ্নাত বর্ণনা আমরা শুনেছি এবং জান্নাতে তো সুন্দর হবে যে মালা আইনুল রাত এমন চক্ষু কখনো দেখে নাই এত সুন্দর ওয়ালা উযনুল আত এই কান কখনো শুনিলি ওলা খাতর আলা qalbi বাসা। মানুষের আপ্তটা কখনো অনুধাবন করেন এত সুন্দর জান্নাত জান্নাতের কোন বর্ণনা কি থেকে তেহতেউ দিতে পারো প্লিজ সূরা জান্নাতে আর কোন বর্ণনা বিশেষ বর্ণনা

আমরা এই পর্যায়ে আমাদের শেষ প্রতিযোগীর কাছে চলে আসবো এই স্লটে আমরা দেখছি আবদুল্লাহ রেডি করবো কোরআনের মেসেজ দিবে আমাকে ইনশাল্লাহ

আমি সর্বশেশ শুনতে চাইবো তোমার সাথে একটু কোরআন তেলা। এই এমন একটা নিয়ে জি গোটা পৃথিবীতে আমরা চলবো আল্লাহর নির্দেশে আরে পৃথিবীর দেশ জাতি নি আল্লাহ কালেক সূরা নাজিল করেছেন। সুরাটির নাম পেশ। সূরা আমুল মুल्क। দিন কিছু এর মূল থেকে একটু তেলাক করতে পারো। জি। এস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياه ليبلوكم ايكم احسن عملا وهو স الغفور صدق الله العظيم আমরা এই পর্যায়ে একটা ছোট্ট বিরতি নিব বিরতির পর আমরা নতুন বন্ধুদের সাথে আপনাকে পরিচয় করে দিব আর একটা গ্রুপের সাথে ইনশাআল্লাহ সে পর্যন্ত আমরা আমাদের সাথে সুপ্রিয় দর্শক বিরতির পর আমারও ফিরে আসি আমাদের প্রাণপ্রিয় অনুষ্ঠান

এই দুজনের সাথে আরেকজন রয়েছে সাদা ইউনিফর্ম পরে আমাদের প্রিয় বন্ধু ছোট বন্ধু আফতান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহের ইন্টারন্যাশনাল মাদ্রাসায় তিন শিক্ষার্থীকে তোমাদের স্বাগত জানাচ্ছি আজকের স্টুডিওতে সম্মানিত বিচার আমরা আজকে এই পর্বটা শুরু করে যেতে চাই জি সোহেল প্রিয় দর্শক বরকত বয়ে মা অনুষ্ঠানে উপস্থাপনের জন্য এই ছোট্ট সোনাপরিনা প্রস্তুতি নিয়ে প্রশ্ন উত্তরে আমরা চিনে নিব সকল প্রশ্নের সমাধান সোহান আব্দুর রহিম সোহান তোমার জন্য আমার প্রশ্ন মহান আল্লাহ তালা একদিন কেয়ামতের মাধ্যমে পৃথিবী ধ্বংস করে দিবেন আর সেটা বিভিন্ন সুরাতে আল্লাহ তালা সেটা উল্লেখ করেছেন এবং কেয়ামা ইনফিতা এরপরে সুরাতুল ইনসিপ সুরের নাম সুরা ইনফিপা আপনি শুনেছেন সুরাটির নাম أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا السماء انفطرت وإذا الكواكب انتشرت

184 বাকার 184 বিচার 187 196 অনেক আয়াতে আছেbatch একটা সুন্দর দিয়েছে ধন্যবাদ রোজা করা হয়েছে এই ব্যাপারে আল্লাহ স্পেসিফিক নাজির করেছে সেটা 183 183 এবং 185 সম্পর্কিত বিচার আপনার সাল্লাহ সঠিক হয়েছে উত্তর দর্শক আমরা শুনছিলাম আমাদের দুটি আলোকিত শিশু বিভিন্ন প্রশ্নের উত্তর চমৎকার ভাবে দিয়েছে এবার আমরা তৃতীয় একজন প্রতিযোগী আপনার তোমার কাছে আমার জানার কি সে হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছে খলিফা হিসেবে আল্লাহ যে আমাদেরকে খলিফা হিসেবে পাঠিয়েছেন কোরআনের কোথায় সে কথা বলে যাচ্ছে সুবাহ বাকার নাম্বার থার্টি

দর্শক আমরা শুনছিলাম মন্ত্রমুগ্ধের মতো আমাদের শিশুদের স্টাডি করা মেসেজ ও তহলি করা কোরআনের মেসেজ গুলো তারা স্টাডি করতে করতে আজকে তারা আলোকিত শিশুর মঞ্চে আমি অভিবাদন জানাচ্ছি তাদের সমান শিক্ষক মন্ডলী তাদের প্যারেন্টসকে বাবা মাকে এবং আজকে তারা আয়োজন করেছেন সবাইকে বরকতময় মা হেরামাদান প্রিয় দর্শক আমরা এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি প্রিয় দর্শক আমরা বিজ্ঞাপন বিরতির করে আবারও ফিরে আসছি আমাদের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী পিএলসি নিবেদিত বরকতময় মাহের মাতা হাওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল কু স্পন্সরশিপে রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ও বিআরবি হসপিটাল স্কিমিটেড অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা দেখছি এক ঝাঁক কোরআনের পাখি যারা বাংলাদেশ থেকে সম্বন্ধ বিচারক আমরা তাদের কাছে এখন প্রশ্ন করতে চাই কোরআন থেকে মিসেস আব্দাহলি কোরআন জি

ফিফটিন এন্ড ফিফটি ওয়ান খুবই সুন্দর আমরা এখন যাচ্ছি আমাদের তৃতীয় বন্ধু কোরআন পাখি মুস্তাকিমের কাছে মুস্তাকিম তুমি আমাকে বলতে হবে যে নামাজ পড়া বাধ্যতামূলক সে নামাজ যদি আমি গাড়িতে থাকি চলাফেরা করি এবং খুব কটা কাজে ব্যস্ত থাকি চলন্ত অবস্থায় নামাজ পড়তে হবে এই নির্দেশ কি কোরান কোথাও আছে যে আছে ওরা আয়বা কারা বাসেস আংলার টোয়েন্টি থার্ড নাইন 239 ওবি নাম সূরা বাকারা ভার্সাস নাম্বার 239 একদম কারেক্ট হবে আরেকটি যে লোক দেখানো নামাজ যাবে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে এই ছিল নামাজ এ সম্পর্কে লেখা আছে সূরার নাম সূরা বাকারা 142 ঠিক সুরে বাকারা নাকি আলে ইমরান নাকি নিসা নিসা আমরা আমাদের ব্যক্তিগত জীবন পরিবর্তন এবং আহ্বান জানিয়ে আবদার করে আল্লাহর কাছে শেষ করছি আজকে এই মহতের অনুষ্ঠান আল্লাহ